আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমল ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমলে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি কী বিষয় হতে চলেছে সেটি আপনারা স্ক্রিনের লেখাগুলো দেখে আপনারা বুঝে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটাকে অতিবৃষ্টি আমরা বলতে পারি, সহজে অতিবৃষ্টি বলতে পারি। তবে বৃষ্টি আল্লাহ তাআলার একটা রহমত, আল্লাহ তাআলার একটা দয়া। তবে এটা যখন লিমিট ক্রস করে বেশি পর্যায়ে চলে আসবে সেটা আমাদের জন্য গজব, সেটা অতি বৃষ্টি হয়ে যাবে। এই জন্য এই বৃষ্টির কারণে আমাদের প্রতিনিয়ত, বিশেষ করে গ্রামের এবং শহরেও ইদানিং হচ্ছে, রাস্তা ডুবে যাচ্ছে, গ্রামে কাঁচা বাড়িগুলো ধসে যাচ্ছে, বাগানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফসলি জমি নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও অনেক ক্ষতি গ্রামের মধ্যে সাধিত হচ্ছে। তো আমাদের জন্য আল্লাহ তাআলা সবসময় কল্যাণ চান, আল্লাহ তাআলা আমাদের নাজাত চান, আমাদের ভালো চান। তবে আমরা আমাদের গুনার কারণে বিভিন্ন সময় আল্লাহ তাআলা আমাদের উপর কিছু শাস্তিস্বরূপ আযাব গজব নাজিল করেন। তো এই জন্য এই বৃষ্টিটাও, অতিবৃষ্টিটাও আমাদের উপর একটা গজবের মতো। তবে এই বৃষ্টি থেকে আপনি বাঁচতে পারবেন। এই বৃষ্টিকে, অতিরিক্ত বৃষ্টিকে বা অতিবৃষ্টিকে আপনি বন্ধ করে দিতে পারবেন কোরআনি একটি আমলের মাধ্যমে, আরবি হরফের একটি আমলের মাধ্যমে। সেই হরফটি হচ্ছে কফ হরফ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কফ। এই কফ হরফ দিয়েই আপনি আল্লাহ তাআলার কাছে একটি পন্থায় প্রার্থনা করে এই অতিবৃষ্টি আপনার এলাকা থেকে, আপনার এরিয়া থেকে বন্ধ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটি অযথা কেউ করবেন না, আল্লাহ তাআলার কাজে হস্তক্ষেপ কেউ করার চেষ্টা করবেন না। যখন দেখবেন অতিরিক্ত বৃষ্টি হয়ে বিভিন্ন ক্ষতি হচ্ছে, তখন এই আমলটি আপনি করতে পারেন। যে আমলটি কীভাবে করবেন আসুন জেনে নিই। তো এর পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, সাদা কাগজ নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাগজ। এরপরে কায়মনোবাক্যে সম্ভব হলে দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন, কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ পড়ে নেবেন, সম্ভব হলে নামাজ পড়ে নেবেন। যদি নামাজ পড়তে না পারেন তাহলে বেজোড় সংখ্যায় দরুদ পড়ে নেবেন, দরুদ ইব্রাহিম পড়লে ভালো। এরপরে কাগজের মধ্যে ঘর আঁকবেন, 41টি ছক আঁকবেন, কোট কোট করে 41টি ছক আঁকবেন। এরপরে এই প্রতিটি ছকের মধ্যে কপ, প্রতিটি ছকে একটি করে কপ অক্ষর লিখবেন। মোট 41টি ছকের মধ্যে 41টি কফ হয়ে যাবে। এরপর এটিকে সুন্দর করে পলি দিয়ে কাগজটিকে মুড়িয়ে দিবেন, যাতে করে বৃষ্টিতে ভিজে নষ্ট না হয়ে যায়। এরপরে পলি দিয়ে সুন্দর করে এটাকে পেঁচে দেবেন, না হয় কস্টিপ দিয়ে দিয়ে দেবেন। এরপরে কোনো সুতা দিয়ে আপনার বাড়ির বা বাগানের বড় উঁচু কোনো গাছের মগ ডালে এটিকে ঝুলিয়ে দিবেন, যেন বাতাস আসলে একটু দোল খায়। এভাবে ঝুলিয়ে দিবেন। আল্লাহ চাহে তো এই আমলটির ওসিলায় আল্লাহ তাআলা অতিরিক্ত বৃষ্টি ওই এরিয়া থেকে বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। তো আজই করুন, 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তবে অযথা কেউ আল্লাহ তাআলার কাজে হস্তক্ষেপ করবেন না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।